Hello everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে আমি করতে চলেছি ডিম পানতোয়া পিঠা বা Dim Sundhori Pitha, তোমরা যে যেটাই বলো না কেন। তো ভিডিওটা হতে চলেছে অনেকটাই ইন্টারেস্টিং। ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে এই রকম পারফেক্টভাবে কীভাবে তোমরা এই Pantua পিঠার রেসিপি তৈরি করবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করতে একেবারেই ভুলো না। আর চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও এইরকম আরও নতুন নতুন মজার রেসিপি দেখার জন্য। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটাকে এবার আমি হ্যান্ড উইক্সের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। তো এখানে ডিমটাকে একটু ফেটিয়ে নেওয়ার পরে আমি এতে দিয়ে দিচ্ছি এক বাটি মতো চিনি। তো চিনির সঙ্গে ডিমটা আমি ততক্ষণ মিক্স করতে থাকবো যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে গলে যাচ্ছে। তো অনেকক্ষণ এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে দেখো আমার চিনিটা অনেকটাই গলে গেছে আর ডিমের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা। এখানে এবার আমি ডিমের সঙ্গে ময়দাটাকে খুব ভালো করে মিক্স করতে থাকবো যতক্ষণ না এটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছে। এখানে এবার দেখো ডিমের সঙ্গে ময়দাটা কিন্তু খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি দুধ। তো এবার আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তো এখানে কিন্তু ব্যাটার বানানোর জন্য আমি দিয়ে দিয়েছি দুধ। তো দুধটার সঙ্গে এবার আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করতে থাকব। আর আমাদের এখানে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে, যে এরকম ব্যাটার আমরা পাটিসাপটা বানানোর সময় তৈরি করে থাকি। তো এখানে দেখো আমি কিন্তু একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন করা চলবে না, আবার খুব বেশি পাতলা করে দিলেও চলবে না। তো আমার ব্যাটারটা দেখেই বুঝে গেছো এর ঘনত্বটা কতটুকু। তো চলো এবার আমি ব্যাটারটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তো এখানে আমি আর একটা পাত্র নিয়ে একটু ব্যাটার নিয়ে নিচ্ছি। তো এটাতে আমি একটু ব্যাটার নিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে ফুড কালার। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, কিন্তু ফুড কালার দিয়ে বানালে কিন্তু এই পিঠাগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগে। তাই আমি এখানে ফুড কালারটা দিয়ে খুব ভালোভাবে ব্যাটারের সঙ্গে মিক্স করে নিচ্ছি।
এবার দেখো আমাদের কিন্তু ব্যাটার দুটো একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ তেল। তো এখানে তেলটা গরম হয়ে গেলে আমি এবার এতে দিয়ে দেব একটা ডিম। এখানে কিন্তু ডিমটাকে তোমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে, তাই দেখো আমি এখানে একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর আমি ডিমে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পরে এবার আমি ডিমটাকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এবার দেখো ডিমটা আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি ডিমটাকে তুলে রেখে দিচ্ছি। তারপর আমি ওই প্যানে দিয়ে দিচ্ছি একটু ব্যাটার। তো এখানে আমি একটু ব্যাটার দিয়ে দিয়েছি। এবার আমি ব্যাটারটাকে প্যানের গায়ে খুব ভালোভাবে ছড়িয়ে একটা গোল রুটির মতো বানিয়ে নিচ্ছি। তো এখানে ব্যাটারটাকে প্যানের গায়ে খুব ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পরে এটাকে আমি লো ফ্লেমে চুলার আঁচে কিছুক্ষণ রেখে দিচ্ছি। তো এটাকে কিছুক্ষণ চুলার আঁচে রাখার পরে দেখো এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা ডিমটাকে। তো এখানে ডিমটাকে দেওয়ার পরে এবার আমি রুটির সঙ্গে ডিমটাকে এইভাবে রোল করে দিচ্ছি। তো এখানে দেখো রুটির সঙ্গে ডিমটাকে আমি খুব ভালোভাবে রোল করে দিয়েছি। এবার আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। তারপর আমি আবারও ওই প্যানে দিয়ে দিচ্ছি একটু ফুড কালার মিশিয়ে রাখা ব্যাটার। তো এই ব্যাটারটা দেওয়ার পরে আবারও আমি সেমভাবে এটাকে বানিয়ে নেব।
তো তোমরা এবার দেখো আমার কিন্তু এই রুটিটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এটার ওপরে ডিম আর রুটির সঙ্গে যে রোল করে রেখেছিলাম সেটা দিয়ে আবারও আমি এইভাবে রোল করে দিচ্ছি। তো আমি আবারও এভাবে এটাকে তুলে রেখে দিচ্ছি। তো একইভাবে আমি এই সবগুলো বানিয়ে নেব, তোমরা দেখতে থাকো। এবার কিন্তু আমার পিঠাটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে কেটে নেব। তো তোমরা দেখো এটাকে আমি মধ্যেখান থেকে কেটে নিচ্ছি। তো এভাবে আমি ছোট ছোট পিস করে সবগুলো কেটে নেব। এখানে দেখো আমি সবগুলো Pitha কিন্তু কেটে নিয়েছি, আর এটা কত সুন্দর আর পারফেক্টভাবে রেডি হয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো এটা কতটা সুন্দর হয়েছে। আর এটা সত্যি বলতে খেতেও কিন্তু অনেকটাই মজার হয়, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আর আমার পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে সেটা তোমরা দেখে বুঝতে পারছো। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও এই রকম আরও নতুন নতুন মজার রেসিপি ভিডিও দেখার জন্য। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমরা আর কি রেসিপি ভিডিও দেখতে চাও, আমি তোমাদের জন্য আরও নতুন নতুন রেসিপি ভিডিও বানাবো।